মিস্টার রাজা, আসসালামু আলাইকুম স্যার, আমার একটা প্রশ্ন, বর্তমানে লন্ডনে নার্সিং অ্যাসিস্ট্যান্ট নামে কি কোনো ভিসা হচ্ছে ডিপেন্ডেন্ট সহ? আর এই ভিসা হওয়ার পসিবিলিটি কতটুকুন? এই প্রশ্নটা আমি পছন্দ করছি না, কারণ কি যিনি আসবেন নার্স হিসেবে তিনি যদি নাই জানেন এই নামে ক্যাটাগরি আছে কিনা, ভিসা হয় কিনা, ডিপেন্ডেন্ট হয় কিনা, টাকা দিয়ে বিপদে পড়বেন। আমরা একটু দেখে দিই হোম অফিস কি বলে। আমরা চলে যাই হোম অফিসে। হোম অফিসে হেলথ কেয়ার ভিসা যে এখানে ক্লিয়ার বলছে, আমি যদি যাই এটা মোস্ট প্রবাবলি 6131, 6131 নার্সিং অ্যাসিস্ট্যান্ট আছে, অক্সিলারি নার্সিং অ্যাসিস্ট্যান্ট আছে, এটা হেলথ কেয়ারের আন্ডারে পড়তেছে, এটা হেলথ কেয়ারের আন্ডারে পড়তেছে। এখানে এটা হচ্ছে জেনারেল গাইডেন্স, এটা কিন্তু ইমিগ্রেশন রুল না। তো এটার আন্ডারে নার্সিং অ্যাসিস্ট্যান্ট আছে। আর মূল জায়গাটা হচ্ছে এই জায়গাটা, এটা হচ্ছে এইখানটা গাইডেন্সের এই জায়গাটা 6131 যদি যাই, নিচে আমাদের নার্সিং অ্যাসিস্ট্যান্ট আছে। এটার ইংলিশ মান কি, এটায় টাকা কত লাগবে, এটা কি কি যোগ্যতা লাগবে, জব ডেসক্রিপশন কি, আপনার সব জানতে হবে। সুতরাং নার্সিং অ্যাসিস্ট্যান্ট এইখানে উল্লেখ করে দেওয়া আছে।
উনি ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারবে কিনা?
কেউ যদি হ্যাঁ, এটা হেলথ কেয়ারের হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট পারবে না, হেলথ কেয়ার সুপারভাইজার পারবে না, এছাড়া ওনারা পারবেন। নার্সিং এ
এই যে ক্যাটাগরিতে যারা যারা আছে উনারা পারবে
না, হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট পারবে না, আর হেলথ কেয়ার সুপারভাইজার পারবে না, দুইটা ক্যাটাগরি পারবে না তাজ ভাই। আর নার্সিং অ্যাসিস্ট্যান্ট পারবেন, কারণ নার্সিং অ্যাসিস্ট্যান্টের উপরে কোনো এমবার্গো দেওয়া হয় নাই। এটাই মজার জিনিস।
তো মিস্টার রাজা, আপনি তো ইনফরমেশন পাইছেন এবং এটা কেয়ারফুল দেখবেন। এখন আপনি যদি জেনুইন কোনো ভ্যাকেন্সি থাকে, আপনি যদি কাজ টাজ পান, তাইলে এগুলা, আদারওয়াইজ ডিপেন্ডেন্ট নিয়ে আসতে হইলে তো আপনি তো জানেন যে আপনাদের ওই যেগুলা অনেক সময় প্যাকেজে ভিসা করা হয়, তার কস্ট বেশি দিতে হবে। এই জন্য মনে হয় আপনি প্রশ্নটা স্পেসিফিকলি করছেন। বাট নাশিদ ভাই আবার একটু রিপিট করে দেন পাবলিকের জন্য যে ডিপেন্ডেন্ট আনা যাবে কিনা, so everybody can understand the situation.
Nursing অ্যাসিস্ট্যান্টের dependent আনা যাবে, কারণ এটা এমবার্গোর মধ্যে নাই। মাত্র দুটো ক্যাটাগরিতে আনা যাবে না, একটা হচ্ছে কেয়ার ওয়ার্কার আর কেয়ার সুপারভাইজার। সুতরাং কেয়ার সুপারভাইজার আনতে পারতেছেন না, কেয়ার ওয়ার্কারে আনতে পারতেছেন না, কিন্তু আপনি নার্সিং অ্যাসিস্ট্যান্ট আনতে পারবেন, নার্সিং অক্সিলারিতে আনতে পারবেন, অক্সিলারি নার্সে আনতে পারবেন। সুতরাং আমাদের এমবার্গো মাত্র দুটোর উপরে, একটা হচ্ছে কেয়ার ওয়ার্কার আর কেয়ার সুপারভাইজার। এছাড়া এখানে যা দেখছেন প্রতিটা ক্যাটাগরিতে আনতে পারবেন। এবং এখানে সুবিধাটা কি হচ্ছে, এটা যেহেতু হেলথ কেয়ারের আন্ডারে পড়ছে, এদের আইএইচএস ফি দিতে হবে না, বিরাট একটা পয়সা থেকে বেঁচে যাবেন। ইমিগ্রেশন হেলথ সারচার্জ এইখানে নেই, সুতরাং আপনি যখন এই ভিসায় আসছেন, এই ভিসায় ইমিগ্রেশন হেলথ সারচার্জ দিতে হবে না। কিন্তু দক্ষতা যোগ্যতা তাজ ভাই যেটা বললেন, শতভাগ একমত তাজ ভাইয়ের সাথে আমি। প্যাকেজে আসছেন কিনা, প্যাকেজে আসলে আমরা হারাম বলি, আইসেন না, জীবনটা বিপন্ন করেন না, টাকাটা নষ্ট করেন না। তাজ ভাই প্লিজ।
নাশিদ ভাই, thank you. আমার আর ফার্দার অ্যাড করার দরকার নেই। আমি just wanted you to repeat the same information so the member of the publics are aware of the situation. Thank you.
Excellent.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.